মাঝে নির্বাচন কমিশনের ভূমিকার পক্ষে সওয়াল করলেন BJP নেতা Dilip Ghosh. Shyamnagar এর এক কর্মসূচিতে যোগ দিয়ে তিনি বলেন, নির্বাচন কমিশন যে কাজ করছে সেটা একেবারেই সঠিক। নির্বাচন যাতে অবাধ ও সুষ্ঠু হয় সেই লক্ষ্যেই কমিশন চেষ্টা চালাচ্ছে। তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করে Dilip Ghosh আরও বলেন, তৃণমূল একাধিকবার আদালতে কানমোলা খেয়েছে, এবার একটু নিঃশ্বাস নেওয়ার জায়গা পেয়েছে বলেই এত কথা বলছে। আসলে তারা জানে স্বচ্ছ নির্বাচন হলে মানুষের প্রকৃত রায় সামনে আসবে।
সুষ্ঠুভাবে সুসম্পন্ন করলে দিলীপ দাকে উত্তরীয় দ্বারা বরণ করে নিতে। তাই আমি কার্যকর্তা যারা উত্তরীয়।
ওনারা সারা বছর হারেন, একবার একটু শ্বাস নেওয়ার সুযোগ পেয়েছেন। কে হারছে কোর্টে? কানমোলা খেতে খেতে, থাপ্পড় খেতে খেতে মুখ গাল লাল হয়ে যাচ্ছে। কেউ হারেনি। নির্বাচন কমিশন যে কাজটা করছে বরাবর করছে, যাতে ফেয়ার হয়, কেউ বাদ না যায়, সব ভোটার থাকে। হ্যাঁ, কোর্ট দেখছে যাতে কমপ্লেনের ঠিকঠাক বিচার হয়। আমার মনে হয় সাধারণ মানুষের নিশ্চিত থাকা উচিত। এরাই বলেছিল এসআইআর করতে দেবে না, এসআইআর হয়েছে, 58 লক্ষ বাদ গেছে, আরো কিছু যাবে। আর যতক্ষণ না হচ্ছে ততক্ষণ ইলেকশন হবে না, এটা জেনে রাখুন।